যারা ওয়াকফ নিয়ে আন্দোলন করছেন, আমাদের অত্যন্ত আমাদের আবেদন যে আপনাদের যেভাবে ধর্মীয় আবেগে আঘাত দিয়ে কেন্দ্রীয় সরকার এই বিলটা পাস করিয়েছে, আমরা সবাই প্রতিবাদ করেছি, আমাদের দল প্রতিবাদ করেছে, আমাদের নেত্রী প্রতিবাদ করেছেন, কিন্তু এরা শোনেনি, এরা পাস করেছে। কিন্তু মুখ্যমন্ত্রী বলেছেন তার কোনো খারাপ ইম্প্যাক্ট, তার খারাপ দিকগুলোর প্রয়োগ বাংলায় হতে দেবেন না। আপনারা দয়া করে আপনারা প্রতিবাদ গণতান্ত্রিকভাবে করুন, এমন কোনো কাজ করবেন না, এমন কোনো উগ্রতা দেখাবেন না, এমন কোনো হিংসাত্মক ঘটনার প্ররোচনায় পা দেবেন না, যাতে বিজেপি আবার আবার নতুন করে এটাকে ইস্যু করতে পারে এবং আরও বিকৃত প্রচার তারা চাইছে, তারা চাইছে প্ররোচনা দিতে। এবং আপনাদের আবেগ, আপনারা নিশ্চিতভাবে আপনাদের প্রতিবাদ রাখবেন। আর মুখ্যমন্ত্রী ষোলো তারিখ এই ইস্যুতে বৈঠক ডেকেছেন, বৈঠকে বসছেন, আস্থা রাখুন, এমন কোনো উগ্র আন্দোলন করবে।